আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি নিয়ে আসলাম খেজুর গুড় দিয়ে দুধ লাউ। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন। পানিটা শুকায় আসছে লাউয়ের, এখন আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি লাউটা আর একটু লাউয়ের গ্রেটগুলো ইগুলো আর একটু ভেজে নিব। এখানে আমি একটা দারচিনির টুকরা, দুই তিনটা এলাচ দিয়ে দিছি। আর একটু হলে পানিটা শুকায় যাবে। আমি আর একটু ঘি দিয়ে দিলাম। দুধের ভিতরে যে পোলার চালটা একটু পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এক চিমটি লবণ দিয়ে দিব। চাল চালটা ফুটুক।
ওটা ঘি দিয়ে ভাজা হয়ে গেছে আমার, একটা সুন্দর কালারও চলে আসছে। দুধটা ঘনায় আসছে আর চালটা ফুটে গেছে, কারণ চালটা এমনি আধা ভাঙা একটা গুঁড়া গুঁড়া করে দিছি। এখন আমি এই গুঁড়া দুধটা দিয়ে দিব। এখানে হাফ কাপ গুঁড়া দুধ আছে। ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে দলা পেকে না থাকে। আমি এখন লাউটা দিয়ে দিব। কনডেন্স মিল্ক এক কাপ, এক কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। গুড়টা দিয়ে দিলাম। একটা সুন্দর কালার চলে আসবে গুড়ের। লাগলে চিনি একটু পরে দিব। আর গুড়টা দিয়েছি আমি কালারের জন্য, আর যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি সাথে, এর জন্য চিনিটা পরে ব্যবহার করব যদি লাগে। লাগবে তো অবশ্যই, তবে লাস্টে দিব চিনিটা।
এখন একটু চিনি দিয়ে দিব, কারণ চিনিটা লাগবে। কিশমিশ আর কাজু আর কাঠবাদামের অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেক রাখবো পরে ব্যবহার করার জন্য। ঘি দিয়ে দিলাম। অসাধারণ মজা এই দুধ লাউটা খেতে, শুধু একবার ট্রাই করে দেখবেন। দুধ লাউটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে একটা বাটিতে ঢেলে ফেলবো। এখন বাদাম দিয়ে দিচ্ছি। আমার দুধ লাউ রান্নাটা কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।